নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হাতে দেখুন একদম বড় একটা নদীর দাঁতনে মাছ হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি। এখন এই মাছটা কাটবো আর রান্না বান্না খাওয়া দাওয়া হবে। আর এই মাছটা কিন্তু বাইরের মাছ না, আমাদের ঘরের পেছনের গোমর নদীর মাছ। গতকাল হাটে গেছিল সৌরভের বাবা, তো এই মাছটা একেবারে সদ্য তুলেছে সবে, একদম বরফ ছাড়া মাছ। নদীতে জাল বা দোন যারা পাতে, তো তারা মাছ ধরে হাটে তো সবাই মাছ তোলে, এবারে এরকম বড় সাইজের মাছ সচরাচর দেখা যায় না। এবার যবে মানে যখনই বের করেছে সঙ্গে সঙ্গে ও নিয়ে নিয়েছে আর কি। এটা নেওয়ার পরে নাকি অনেক লোক নেওয়ার জন্য বলছে মাছটা বিক্রি হয়ে গেল, নেবো নেবো, এরকম একটা ব্যাপার চলছে। তো যাই হোক, ও টাইম মতো যেতে পেরেছিল বলে নিতে পেরেছে। আর দাঁতনে মাছ এর আগেও খেয়েছি, তো এত বড় সাইজের কিন্তু এই প্রথমবার রান্নাও করব, খাওয়া দাওয়াও হবে প্রথমবার। এত বড় দাঁতনে মাছ খাইনি, দাঁতনে মাছ অনেক খেয়েছি, কিন্তু এই সাইজটা দেখুন কি বড়। আর এই দাঁতনে মাছটা তো ভেটকি মাছের মতনই লাগে খেতে, তো ভেটকি মাছেরই আরেক ধরনের মতো, ভেটকিটা ভেটকি, এবার দাঁতনেটাও কিন্তু কোনো অংশে কম যায় না ভেটকির থেকে। আর যেহেতু অনেকটা বড়, স্বাদ কিন্তু দারুণ লাগবে। তো এখন আজকে এই দাঁতনে মাছের পাতুরি করব ভাবছি। যখনই ছোটোখাটো মাছ নিয়ে আসা হয় দাঁতনে মাছ, এর আগে পাতুরি করেছি, আর সৌরভ তো দাঁতনে মাছ শুনলেই বলে মা পাতুরি করো পাতুরি করো, এরকম একটা ব্যাপার। তো আজকে এই বড় মাছটা পাতুরি করব, করে খাওয়া দাওয়া হবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, আর কথা বলবো না, ঝটপট মাছ কাটবো। আর এরকম বড় সাইজের মাছ হলে তো আমার কাটতে খুব আনন্দ লাগে, তখন কোনো সমস্যা হয় না, কি বটিতে ধার থাকলো না থাকলো কি হলো, যে কোনোভাবেই আমি কেটে ফেলবো এবং ভালোই লাগে ছোট মাছের থেকে। এতদিন এইখানটায় রান্না বান্না হতো, এবারে ভিডিওটা এখান থেকেও শুরু করতাম। তো আজকে যেহেতু এই জায়গাটা ঘরের পেছন পড়ে গেছে আর ছায়াও আছে, তো ভাবলাম এই জায়গা থেকে আজকে পর্বটা শুরু করি। আর বাইরে প্রচণ্ড রোদ গরম, একেবারে যেন খাঁ খাঁ করছে, তো তার মধ্যেও এখন ঝটপট করব।
কি হচ্ছে বাবু, গরম লাগছে?
হুম, হ্যাঁ, কি করবো, এটা কি রান্না? পাতুরি। পাতুরি আমি বললাম না, ও পাতুরি পাতুরি করবে। মাছটা দেখেছো তুমি কাছ থেকে? কত বড় মাছ আর চওড়া।
আসলে দাঁতনে মাছ মাঝে মধ্যেই বাজারে ওঠে, মাছ ধরা লোকজন তারা এনে তোলেন, কিন্তু এতটা বড় মাছ সচরাচর পাওয়া যায় না, চোখের সামনে পড়ে না। আর এই মাছটা আমি নেওয়ার পরে কত লোক যে হাপিত্যেশ করেছে।
নাপিতে।
তুমি যদি ওই টাইম মতো না যেতে তোমার।
আরে মাছ বাজারে আমি ঘোরাঘুরি করছি, তো মাছ মনের মতো হচ্ছে না। এবার হঠাৎ একজন চাকনে করে মাছ নিয়ে এসছে, আর এই মাছটা বার করছে না, এটা ব্যাগের ভিতরে আছে, ওই ফ্যাসা মাছ, চিংড়ি মাছ, ছোট মাছ এগুলো বার করছে।
কেন এটা বের করছে না কেন?
বলছে এটা বার করলে তো এক্ষুনি হয়ে যাবে, বলছে ছোটগুলো বার করেছে।
আচ্ছা আচ্ছা, ওইগুলো আগে হয়ে যায়।
তারপরে আমি বলি যে ধুর, এইসবই হাফজা মাছ নিয়ে এসছো, আর কোনো মাছ নেই?
ও চেনা জানা লোক তাহলে।
তো হ্যাঁ, কানি মেরে ব্যাগ ফাঁকা করে দেখালো। আমি বলি আগে ওটা তোলো। এবারে মাছ নেওয়ার জন্য দশ মিনিট দাঁড়িয়ে আছি, ওই চুনো মাছ বিক্রি হচ্ছে। তারপরে এই মাছ ওজন করলো, এটা হচ্ছে এক কেজি দুশো ওজন হয়েছে। দাঁতনে মাছ সচরাচর যেগুলো পাওয়া যায় সেগুলো ওই দুশো, আড়াইশো, তিনশো, পাঁচশো, ছশো।
চারশো পাঁচশো ছশো ছশো পর্যন্ত, ছশো সাতশো পর্যন্ত খেয়েছি।
হ্যাঁ, এতটা বড় আমার চোখে কবে পড়েছে আমার মনে পড়ে না।
সোনা পাখি কি বসে যাচ্ছে?
আর সারাদিন যা কাজকর্মের প্রেশার, রান্না খাওয়া ঠিক মতো, কালকে যে কত রাত হয়ে গেছে রান্নাবান্না করতে, খাওয়া দাওয়া করতে, এখনো কিন্তু কাজ চলছে সকালবেলা থেকে।
চোখ মুখ জ্বালা, চোখ মুখ জ্বালা করছে।
আজকেও মালপত্র এসছে, ওদিকে মিস্ত্রিরা কাজ করছে।
ওখানে ওদিকে কাজও হচ্ছে, সেদিকে দেখাশুনো করে তারপর চান দান করে এই রান্নার দিকে আসলাম। দেখলাম যে এবারে রান্না খাওয়া না করলে অনেক বেলা গড়িয়ে যাবে, তো এখন মাছটা প্রথমে কাটবো।
না, আগে কলা পাতা কেটে নিয়ে আসো।
তাই
হ্যাঁ
ও কাকু,
কাকু, দই বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
কোত্থেকে আসা হচ্ছে এখন? আজকে কোন পাড়ায় ছিল?
তো আজকের এই ভাষা পাড়ার অবধি হয়ে বাজার অবধি চলে এলাম।
তুমি যেখান থেকে যে পথ দিয়ে যাও, কালকে যাওয়ার পথে আমার একটু দই দিয়ে যাবো।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কালকে না হোক সোমবার আসবো, দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি
ঠিক আছে।
হ্যাঁ কাকু থাকো।
থাকো থাকো, দুপুরবেলা এখন থাকো।
আমার টাকা গো।
না দই নেই,
মাছটা কালকে পর্যন্ত এই গোমর নদীতে দিব্যি হেসে খেলে বেড়াচ্ছিল, কোন কুক্ষণে যে জেলের জালে ধরা পড়লো আর হাটে উঠলো তা কে জানে।
মাছটা পরে কাটছি, একটু কলা পাতাটা কেটে নিয়ে রাখি, একেবারে ঘরের মধ্যে ঢুকবো, এবার গুছিয়ে গেছি নিয়ে রান্না করবো। কলা পাতা যে কাটবো, পুরো ঝড়ে হাওয়ায় সব পাতা ছাড়া আমি কোন পাতাটা নেব? সব কটা মাছের পাতা ভালো।
ওই নিতে হবে। পুকুর পাড়ে ঘাসের ভিতর দিয়ে এত পুঁই চারা বের হয়েছে কি করে? দানা ছড়িয়েছিলে?
দানা দানা দানা।
এই কলার পাতাটাই কাটে।
আগার দিক থেকে নাও, অত গোড়ার থেকে নিও না, তাতে কিছুটা গাছের ক্ষতি কম হবে।
এই ঠিক আছে, দরকার তো, এটা তো লাগবে। এবারে ওই বাড়ি প্রচুর কলা পাতা, কিন্তু সেও সব ছেঁড়া, একটা করে মাঝের পাতা ভালো থাকে, এইটাতেই হয়ে যাবে। এটা খুব সুন্দর। আজকে আবার বিকালবেলার দিকে বেগুন তুলবো, এখন আর তুলবো না, রৌদ্রের মধ্যে ছায় ছায় আস্তে আস্তে বেগুন তুলতে হবে। বাড়ির বেগুন হচ্ছে তো বেশ, খাওয়ার সেইভাবে এখন হচ্ছে না, তবে কালকে রান্না করেছিলাম দুপুরবেলা। আজকের পাতুরিটা কিভাবে করব, সেই একটা একটা করে করব একসঙ্গে?
না, একসাথে
এবার তুমি তো বলবে আলু দিতে।
ওতে একটু আলু আলু হ্যাঁ আলু পাতুরি।
এখন মাছটা কেটে নেব, আঁশগুলো তুলে নিচ্ছে আগে, তারপরে এর এই সাইডে শক্ত শক্ত কাঁটাগুলো কাটতে হবে।
এই কাঁটাটা দেখি না
এইটা তো একেবারে ইয়ে কাঁটা, সব থেকে বড়। এইটা যদি কোনোভাবে মাটিতে পড়ে থাকে আর কেউ যদি পাটা তুলে দেয়, বিরাট অবস্থা খারাপ।
একদম। এখানে আমি দেখতে পাচ্ছি তিনজন মানুষ কাজ করে যাচ্ছে।
আমি একটা জিনিস দেখতে পাচ্ছি,
একজন একজন মাছ ছাড়াচ্ছেন, একজন ভেন্ডি কাটছেন, আর একজন ভদ্রলোক গবেষণা করছেন। ওদিকে বই দেখুন, ওই যে পাতা উল্টে যাচ্ছে হাওয়ায়। আর এখানে তার বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল ইনস্ট্রুমেন্ট আছে। এখানে আবার মগের জল দেখতে পাচ্ছি।
এই মগটা, মগ নেয়, যা পাত্র নেয়, আবার কিন্তু ধুয়ে রেখে দেয়।
এটা এটা কি এটা বাবু? এটা হুম এটা ইয়ে টিউব।
এটা আমার বোতলে টিউব।
বেশ,
তুমি কিন্তু একটা ভুল বললে।
একটা না অনেক ভুলই বলি সারাদিন। এখন কি বলেছি কে জানে।
এখন তুমি বলেছো তিনজন মানুষ কাজ করতে, তুমি দেখতে পাচ্ছ, তুমি তোমার কাজটা দেখতে পাচ্ছ না?
হুম না, আমি ক্যামেরার আড়ালে থাকি তো, আমার কাজ এটা আর কি এমন কাজ, একটুখানি ফোন ধরে সারাদিন খালি ফোন ধরে ভিডিও করে, ওইটা কোনো কাজ?
তো ওটা কোনো কাজ না, ওই ওই ফোন ধরা কাজটাই লোক করতে পারছে না, তুমি বুঝতে পারছো তাহলে কি কাজ ওটা?
ধৈর্য কুলাচ্ছে না।
মানুষের ধৈর্য কুলাচ্ছে না যে ফোন ধরে বসে থাকবো, সেটাই।
ওটা মা, গরম লাগছে না ঠান্ডা লাগছে?
বিরাট গরম।
কই গরম, ঠান্ডা ওয়েদার।
ওটা এখন তো একটু হাওয়া ছাড়ছে বলো।
এই যে দক্ষিণের জানালা একটা খোলা কেন আর একটা খোলা নেই? বাহ, এই দিক দিয়ে হাওয়া দিচ্ছে,
খোলা, ওটা ওটা চলে এসছে।
এই কোনাকুনিও হাওয়া মারছে।
ঠাম্মা আজকে সকালবেলা বাড়ি যাওয়ার কথা বলছে,
ওটা মা তাই?
তা কি আর কতদিন থাকবো বলে?
আর কতদিন থাকবে? তা বাড়ি তো যেতে হবে, বাড়ি যেতে হবে, আবার আসতে হবে, এইসব তো চলবে।
তা তোমার তা তোমার ওইটা বাড়ি, ছেলের বাড়ি বাড়ি।
আচ্ছা, তোমার আর নির্দিষ্ট এখন বাড়ি আছে ঠাম্মা? মানুষের যখন আশির উপরে বয়স হয়ে যায় তার আর বাড়ি কি, নাতি পুতি জামাই মেয়ে ছেলে এইসবই তো সব, সারা জায়গায় ঘুরে ফিরে বেড়াবে।
বাড়ি নেই তা। বাড়ি দিয়ে আমার খবর তো দেখতে দেখি, বাড়ি দিয়ে দেখে দেখি।
হ্যাঁ, বাড়ির দিক থেকে তোমার একটু ভিজিটটা করে আসা দরকার। ওটা ওটা মা, এই যে দাঁতনে মাছটা, এরকম দাঁতনে মাছ খুব একটা চোখে পড়ে না, না? এত বড় ছশো সাতশো সবসময় পাওয়া যায়, তাই না? কিন্তু এত বড় দাঁতনে মাছটা আমি লাস্ট কবে দেখেছি, আমি দেখেছি কিনা আদৌ আমার মনে পড়ে না।
চওড়াটা আমি শুধু দেখছি।
হ্যাঁ, পুরো এক বিঘেদের কাছাকাছি।
এটা যদি ওই রুই মৃগেল হতো তো এরকম লম্বা হয়ে যেত।
হ্যাঁ, এর কাঁটা কম তো মাছটা, তো ভেটকি মাছের থেকে আমার এই মাছ ভালো লাগে।
ভেটকি মাছের আবার দাম বেশি,
হ্যাঁ, দামটা আবার ভেটকি মাছের বেশি এর থেকে।
ওই জন্য ওর নাম বেশি, দাম বেশি বলে।
হ্যাঁ, দাম বেশি বলে নাম বেশি।
ও বাবু সোনা, তুমি কি করছো? তোমার তো আর কোনো দিকে মন নেই দেখতে পাচ্ছি। হুম বাবা,
হ্যাঁ, এই পুরো সেই ওই জন্তু জানোয়ারের দাঁতের মতো, হ্যাঁ, বাঘের দাঁতের সামনে যে এরকম দুটো বড় থাকে এরকম।
হ্যাঁ সেই ধরনের সব জায়গায় যেন
হ্যাঁ, এই যে লাল পাখনা দুটো, এই এগুলো এমনি কাটা যায়, ওইগুলো পালকে ইয়ের কাজ করে, হালের কাজ করে।
ওগুলো এমনি কাটা যায়, সামনে এগিয়ে যেতে।
হ্যাঁ, কি হলো? শেষ এক্সপেরিমেন্ট শেষ।
এবার ধোবে ওই
আরে রোদ খাঁ খা করছে একেবারে, আকাশ পুরো নীল।
মাছটা শুধু দেখো, কাঁচের মতো মাছ
পিঠের ভিতরে কি এত হাবজা,
থাকবে একটু। মাছটা যে চওড়া, পেটি বের করে না কাটলে হবে না, এরকম এরকম করে কাটলে হবে না। এরা তো নদীতে চড়ে বেড়ায়, আর এটা ওটা ছোট মাছটা ধরে খায়।
ওটা তো সেরকম নেই।
হুম মাছ দেখো, প্রথমবার কেটে তোমার বোঝাতে পারছিলাম না, এইবার দেখো
তুমি দেখো।
তুমি দেখো, যা টেস্ট লাগবে না, হ্যাঁ চড়ে চড়ে হয়ে গেছে। দেখো ঠাম্মা। দাঁতনে মাছের পাতুরি করার জন্য এখানে নিয়েছি চালমগজ, সর্ষে দুরকম, সাদা সর্ষে, কালো সর্ষে, কাজু, পোস্ত, একটা টমেটো আর কাঁচা লঙ্কা।
এখন এই সবগুলো মিক্সারে বেটে নেব। শিল ওই মাথাতে তো নিয়ে আসা হয়নি, ভাবছিলাম নিয়ে আসবো, তো সে আর সকাল থেকে হয়নি। তো এখন এতে বেটে নেবো, খুব সুন্দর হবে।
এখন ও ঘরে যাওয়াও যাবে না, সব কাঁচা, সামনে ঢালাই হয়ে গেছে।
ঢালাই হয়ে গেছে। যাই হোক, এতে তো বেটে নিলে আরো তাড়াতাড়ি হবে, সহজ হবে।
ব্যাস,
একসঙ্গে একটু জল দিয়ে বেটে নিচ্ছি। পাতাটা একটু সেকে নিচ্ছি, নরম হবে, নাহলে যেখানে রাখছি সেখান থেকে ভেঙে যাচ্ছে, কেটে যাচ্ছে। আর এমনিতেই রান্না করতে গেলে তখন একটু নরম না হলে যেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো সেইভাবে যাবে না। চলছে কি এখন লবণ হলুদ মাখাবো, হলুদ গুঁড়ো, লবণ দেবো। কড়াইতে এখন তেল দেবো, ঢ্যাঁড়স ভাজাটা চাপাবো। আর উনুনে আগুন হওয়ার প্রয়োজন আছে, লাস্টে মানে অল্প আঁচে হবে আর কি, সেই জন্য আগে আগুনটা করে নিচ্ছি বেশি করে কাঠকুটো দিয়ে জাল দিয়ে। আর মাছ সব রান্না করছি না, কিছুটা রেখে দিয়েছি। আর বড় বড় পিস চার পিস নিয়েছি চারজন, আর সব ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখেছি। ফ্রিজ আছে যখন আর তো সমস্যা নেই। এখন দুপুরবেলা খেয়ে নিচ্ছি, দেখা যাচ্ছে রাত্রির সাঁঝটা অফ গেল, গিয়ে আবার পরের সাঁঝে খেলাম। আর যদি ফ্রিজটা এখানে না থাকতো ওই ভেজে রাখতে হতো, না হয় একেবারে খেয়ে নিতেই হতো।
আলুর ডালের জন্য রেখে দিলে নাকি?
হ্যাঁ, তার মানে ব্যাপারটা হচ্ছে আলুর ডাল করতে হবে, এটা বলো সেটা বলো, ওইটা না খাওয়া পর্যন্ত মানে কোনো শান্তি নেই।
কচু তো এখন নেই, দেখ কচুর ডালটা খাবো কি করে।
কচু হবে, নতুন গাছ বেরোচ্ছে তারপরে তো।
হ্যাঁ,
ঢেঁড়স ভাজা, ঢেঁড়স ভাজা, ঢেঁড়স ভাজা,
আগে ভেন্ডি ভাজা হোক,
ঢেঁড়স ভাজা। তুমি শুনলে খেয়াল করে, আমি যখন ঢেঁড়সটা দিচ্ছি তো আমি বললাম ঢেঁড়স ভাজা, মানে ঢেঁড়স দিচ্ছি এইটা না বলে বলছি ঢেঁড়স ভাজা।
আলু ডাল হবে না, মাছের পাতুরি হবে।
হ্যাঁ,
পাতুরি হবে, ডাল হবে না।
ওই ছেলে বলছে পাতুরি হবে, ডাল হবে না। বুঝছে?
ডালটা পরের দিনের জন্য।
একটু লবণ আর হলুদ দেবো, আর লঙ্কা কাটতে হবে। এটা একটুখানি বেশি করে করা হচ্ছে, এটা না করলেও হতো, যেহেতু ঝোল তরকারি হবে না ওই জন্য আর একটা একটু বেশি করতে লাগে।
একটু ঝোল হলো ভেন্ডি ভাজাটা, ঝোলের মধ্যে
একটু ঝোল হলো না, আর কগালা বেশি ভাত খাওয়ার জন্য আইটেম তৈরি হলো।
খাওয়া করছে।
ওইটা দিয়ে হাওয়া, ওটা তো হাওয়া ওর ভেতর থেকে বেরিয়ে যাচ্ছে।
শুধু বাবারটাতেই আলু নেই, আমারটাই আলু।
সব একটাই, বাবারটাই, তোমারটাই, আমারটাই, বড় মারটাই, সব একটাই। এই যে সব মশলার পেস্ট।
এটা অন্য চন্দনের কালার নিয়েছে।
এই লবণ হলুদটা আগে একটু ভালো করে মাখিয়ে নিই। ও তো ওই জন্য লবণ, এর মধ্যে আলু দেবো তো ওই জন্য লবণ হলুদটা একটু বেশি পরিমাণে দিয়েছি।
তাহলে আলুতে আর দিতে হবে না।
না, এর মধ্যে মিশিয়ে দেবো। এবার এইটা
ও মাখনের মতো মিশে যাচ্ছে।
আছে এখন।
আমি তো এখনই দেখে জিভে জল আসছে।
আরে বাবা রে,
কাঁচা তেল দিচ্ছ নাকি?
কাঁচা তেল তো দিতে লাগে, তুমি জানো না?
একদম কম দেবে, আমি কাঁচা তেল দিলে খেতে পাই না।
কাঁচা তেলের গন্ধ থাকবে না, কাঁচা তেলের গন্ধ থাকবে না, তুমি চিন্তা করো।
ও একদম খেতে পারে না।
বেশ বেশ,
এবার কেমন হচ্ছে বলো তো? হেব্বি
ও এবারে কালারটা আরো ফুটেছে। এর ভিতরে কটা গোটা লঙ্কা পড়বে।
পড়বে, সেটা উপর দিয়ে পরে যখন সাজিয়ে দেবো।
ও ওই লঙ্কায় কামড় দিলে বাবু।
এখন আপাতত এইভাবে আছে। হ্যাঁ, একটু ঢেকে রাখো, এটা একটু ঢেকে রাখো। আলুটা মাস্ট, আলুটা এখন কাটতে হবে আমার।
তুমি ওই যেটা করছো ড্রাইভিং, স্টিয়ারিং, স্টিয়ারিং ধরে বসে আছে, কড়াইটাতে ভিতরে ময়লা লাগবে, কাদা লাগবে,
বলছে কি করতে পারি বলো, আমার হেল্প করার জন্য। আমি আমি কিন্তু শুকনো কড়াইতে কাজ করব। এখন কড়াইয়ের মধ্যে একটু তেল লাগিয়ে নেব। ঢেঁড়স ভাজা ওদিকে হয়ে গেছে। কলার পাতাতে একটু কাঁচা তেল, সর্ষের তেল মাখিয়ে নেব, চারিদিকে লাগিয়ে দেবো, তাহলে আর লাগবে না। ছোট্ট একটা পাতা তলাতে, তারপরে এটা দিয়ে দেবো।
তো পুরো জমে ক্ষীর হয়ে গেছে এটা,
একদম একটা আলু এর মধ্যে খুব পাতলা করে কেটে দিয়েছি, একটাই আলু কিন্তু দেখাচ্ছে অনেক। আলুটা বেশ বড় সাইজ, কর্তামশাইয়ের পছন্দ ইচ্ছাতে আলু দিলাম। আর কি করা যাবে, যে যাতে খুশি হয় তাকে সেইভাবেই খুশি করতে হবে। আর একটু লবণ দিলাম। প্রথমে একটা একটা করে নিয়ে বসিয়ে দেবো। মাছের পিসগুলো একদম বড় বড়,
পিঁপড়েরা খাবার হিসেবে আজকে বেছে আজকে বেছে নিয়েছে, আঁশ নিয়ে যাচ্ছে।
কি করবে। আলুগুলো এবারে সাইড দিয়ে এইভাবে বিছিয়ে দেবো।
ভাপা হয়ে যাবে।
হুম, ভাপা হবে, পোড়া পোড়া হবে। সোনা একটাও আলু নেবে না তো? সত্যি? তোমার বাবা বলেছে আলু দিতে সব দিচ্ছ না, কেউ যেন আলু নেবে না।
বাবুর কথা আবার খাওয়ার সময় চেঞ্জ হয়ে যায়, খাওয়ার আগে একরকম থাকে, পরে একরকম থাকে। তবে আজকে আলু পাবে না বাবু।
কি করবে, দিতেই দিচ্ছিল না। আমি বলছি খাটের তলা থেকে একটা আলু নিয়ে আয়, আনতেই চাচ্ছে না। দিয়ে দিচ্ছি এবার মশলাগুলো সব। কাঁচা লঙ্কা কয়েকটা উপর থেকে এইভাবে সাজিয়ে দিই, আর একটু সর্ষের তেল দেবো।
এবারে এর উপর থেকে একটা পাতা দেবো, দুটো দেবো, দেরি করো, দাও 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 দাও।
তারপর ঢাকা দেবে,
হ্যাঁ,
তারপরে আগুনের উপর চাপিয়ে দেবে,
তারপরে নামিয়ে পরিবেশন করব, তারপর বাবু হাত দিয়ে তুলে খাবে।
তারপরে আমি খাবো।
ব্যাস, হতে দাও,
এবারে শুধু একটুখানি সময়ের অপেক্ষা, নাকি বাবু?
সময়ের অপেক্ষা, হতে দাও। ওটা হয়ে যাবে এক পিঠ, আবার একটুখানি টেনে নামিয়ে নিলেই কিন্তু নামানো যাবে, উল্টে দেবো, সেটা দেবো আমি, দেখাবো। আর আলাদা আলাদা করে এক একজনের জন্য একটা একটা করে কলা পাতা বেঁধে করলে সেটাও বেশ হয়। এবারে তার মধ্যে আলু এই ওই সেই আলাদা না করে একসঙ্গে বেশ। এইবার একটু ঢাকাটা খুলি, গন্ধ তোমার দিকে হাওয়ায় উড়ে গেছে,
হুম, পাচ্ছি হালকা,
আমার দিকে কিচ্ছু আসলো না। একটু উঁচু করে দেখি, এ তো টকবক করে ফুটছে, আর কানা দিয়ে তেল উঠেছে, তেল ছেড়েছে।
হাতে লাগবে কিন্তু গরম।
দেখছি দেখি কি হচ্ছে। আমার আমার সে বাড়ির কড়াইটা ওইটাই সেটিং ছিল ভালো।
এটা কিন্তু একটা কঠিন,
হুম, ব্যাস কিচ্ছু লাগেনি,
পরিষ্কার
সমস্যার সমাধান হবে এবার। হলো,
হলো, মানে একদম দৌড়ালো।
তার মানে উল্টে গেল।
এপারের পিঠটাও দেখুন কেমন হয়েছে।
এইবারে পিঠটা দেখুন পোড়া পোড়া হয়েছে, এইবারে এই নামিয়ে দেবো।
গুড, দারুণ।
বুদ্ধিটা কেমন হলো? আমি এখন আলগা করে দেখাবো এই পিঠটা কেমন পরে।
না হ্যাঁ,
হ্যাঁ, এইবারে ভাত বাড়বো নাকি?
একদম।
কিচ্ছু করার নেই, ঢেঁড়স ভাজা না খেলে তো ওটা দেবোই না। সবে ঢাকা খুলে গন্ধটা ছড়িয়েছি, এইবার তুলবো। বাবু খুলছি কিন্তু।
হুম,
ওয়াও, কি সুন্দর হয়েছে দেখো কেমন।
দারুণ।
এটা কিন্তু এর গা থেকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ভাত দিয়ে মেখে খেতে হবে, এটা আমার জন্য থাক।
হ্যাঁ, তোমার জন্যই ওটা থাকবে।
তার মানে কি বলতে চাইছো? পোড়া পোড়া লাগবে ভালো।
এই পাতে পড়ে গেল।
তাও একটুখানি দিই, একেবারে ভাত খাবে কি দিয়ে?
বুঝলো না।
আচ্ছা সাইডে রাখো, কিরকম খাবে না দেখি।
ওটা খেতে হবে না, ওটা পাতে রেখে দিই, লজ্জা পাচ্ছে।
না বলে ফেলেছে তো এখন কি করে।
না,
ভেন্ডি ভাজাটা কেমন লাগলো?
খুবই সুন্দর।
ভালো লাগে?
কচি ভেন্ডি।
লঙ্কা তো তলায় পড়ে গেল।
তো ওটা উল্টে দিয়েছি না,
লঙ্কাটাও আলুর পাশে রাখো, ওটা তোমার খেতে হবে না। হুম,
মারি না। আচ্ছা সেটা বলছি না, আমি বলছি মাখতে পারবো না ভালো করে। মা মাখতে পারবে ভালো করে।
বাবু চুলগুলো বড় বড় হয়ে গেছে।
চুলগুলো কাটতে হবে, তার সময় হচ্ছে না তো, দেখি আমি হাত লাগাবো, যা হয় আমার ছেলের চুলের ওপর দিয়ে আমি করে দেবো। আলুগুলো খুব সুন্দর হয়েছে, একদম ভাপা ভাপা।
বাবু
এবার মাছ মাখিয়ে মাখিয়ে খা,
হুম, একদম দারুণ লেগেছে।
ভালো লেগেছে?
হুম,
খাও, তুমি খাও। হুম,
বেশি মাছ দিতে পারলাম না, কাটতে পারছি না।
কাটতে পারছো না গরম, তাই বেশি মাছ তোমার দিতে হবে না, তুমি খাও। মাছটাও কি দারুণ লেগেছে, কথা বলছে।
কই, আমি তো শুনতে পাচ্ছি না।
তুমি ফাঁকে যে একটু আলুর দাগা মুখে দিয়েছো সেটা বলো।
আমার সঙ্গে তো কথা বলেনি আলু,
আলু কথা বলেনি, মাছ কথা বলছে।
চুপি চুপি।
আমার ঠাম্মা কড়া কড়া মাছ দিয়ে এখন মাখো, দেখি কেমন। ঠাম্মা খেয়ে বলুক, তারপরে শুনবো। আমার ঠাম্মার একটু মশলা টশলা কিছু দিই, ঠাম্মার লঙ্কা টঙ্কা মাখিয়ে নেয় ভালো। না না না, ওই আলু দিচ্ছি কেন এরকম বলেছ কেন বলো তো? তুমি আলু আলু করছো না তাই জন্যে। বড় একটা আলু দিয়েছি না, আলু আলু করবে না,
খুব ভালো,
বুঝতে পারতো? মাছটা একটু খাইয়ে দেখো তুমি, মাছ যা গরম ছাড়াতে পারছে না কেউ।
বাবু কি মাছ ভাঙেনি?
হুম, ওই পাশ দিয়ে খাওয়াই যাচ্ছে তো।
মাছটা কেমন বাবু?
দারুণ।
আঙুলে কাঁটা, ভালো লাগে।
হুম,
বলছি এই শুকনো শুকনো ইয়ে দিয়ে ভাত খাওয়া যাবে?
তো এবারে আমরা খেতে বসবো গরম ভাত আর গরম গরম পাতুরি। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না, ওই জন্য এখন ঝটপট দুজনে খেতে বসবো। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।